হ্যালো বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার নতুন বাড়ির হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই জানো না যে আমি কোন ঘরটায় থাকি বা কটা রুম আছে, কোথায় কি আছে জানো না। তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম যে সব কিছু শেয়ার করি, আর এটা কেন শেয়ার করবো না। আর অনেকেই তোমরা আমাকে জিজ্ঞেস করছো যে তুমি কি নতুন ঘরে চলে গেছো, নতুন ঘরে চলে গেছো। তো যাই হোক, অনেকে জানো আবার অনেকে জানো না। তো যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। আর আমি ফার্স্টেই বলবো, হ্যাঁ আমি কিন্তু নতুন ঘরে চলে এসেছি অনেকদিন আগেই। তো যাই হোক, চলো তোমাদেরকে আমি আমার হোম ট্যুরটা দেখাচ্ছি। আর আমি কিন্তু ইন্ট্রোটা দিলাম ঘর থেকে, তো যেহেতু হোম ট্যুরটা আর কি দেখাবো তোমাদের, তো তার জন্য তো আমাকে বাইরে যেতে হবে, তাই না বলো? তো চলো বাইরে যাই, তারপরে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি যে কোথায় কি আছে, কটা ঘর আছে, কোথায় কিচেন। যদিও বা এখনও কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, তো যতটুকু যা হয়েছে ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু হোম টুরটা দেখ হোম ট্যুরটা দেখানোর জন্য বাইরে চলে এসেছি। আর এতক্ষণ কিন্তু আমি ঘরে ছিলাম, এবার বাইরে চলে এসেছি। যেহেতু বাইরে থেকে দেখাবো তো আমাকে তো বাইরে আসতেই হবে। তো চলো এবার আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। আর একটা কথা, আমাদের কিন্তু মানে মেন যে গেটটা এখনও কিন্তু হয়নি, তো যতটুকু যা হয়েছে সেটাই তোমাদেরকে আমি দেখাবো। ওই যে আগেই বললাম যে বাড়িটা এখনও পুরোটা কমপ্লিট হয়নি, তো চলো যা হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই যে দেখো আমার মাম্মা ওখানে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের মেন গেট বলতে পারো বা মেন দরজা বলতে পারো, এটাই আমাদের কিন্তু সামনেটা এখনো কোনো কিছু হয়নি, যেহেতু ওপরে মানে সিটটা দেওয়া আছে টিনে দেখতেই পাচ্ছ, সেই জন্য আপাতত এখন এরকমই আছে। ওই যে বললাম কাজ পুরো কমপ্লিট হয়নি। তো চলো এবার আমরা ঘরের ভেতরটা যাচ্ছি। আর আমার কিন্তু ক্যামেরা ধরার কেউ নেই, তো আমি নিজেই ক্যামেরাটা ধরছি। এই খুললাম, এই হচ্ছে ঘরে ঢুকলাম, ঠিক আছে? তো চলো লাইটটা আমি জ্বালিয়ে নিই। তো ফার্স্টেই আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই গেট থেকে সোজা চলে এসে দেখাচ্ছি কিচেনটা। এই দেখো, এইটা হচ্ছে আমার সেই কিচেন। আর কিচেনটা কিন্তু এরকম গোল রাউন্ড মতন করা আছে, বলতে পারো তোমার এটাকে কি বলে, ওপেন ওপেন কিচেন যেটা হয় না, তো সেই এটা হচ্ছে ওপেন কিচেন, ঠিক আছে? তো দেখো, আর কিচেনের মধ্যে কিন্তু আমি এখানে একটা মিটকেস রেখে দিয়েছি, তার উপরে বাসন রাখা আছে, আর এখানে কিছু ড্রাম ট্রাম আছে রাখা। আর এখানে দেখো এখনো কিন্তু রান্না বান্না কিছুই করি না, জাস্ট করা হয়েছে, ঠিক আছে কিচেনটা। তো যাই হোক, যখন করা হয়েছে তখন তো রান্নাও হবে, সবই হবে। আর এখানে কিন্তু লাইট টাইট এখনও লাগানো হয়নি, এই যে বললাম এখনও আনকমপ্লিট।
তো দেখো কেমন হয়েছে কিচেনটা, তোমরা কমেন্ট করে বলো। আর এই দেখো হচ্ছে আলনা লাগানো হয়ে গেছে, মানে মোটামুটি হয়েছে, পুরোটা হয়নি। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক কিছু রাখা আছে। তো এবার তোমাদেরকে দেখাবো আমি যেই রুমটায় থাকি সেই রুমটা তোমাদেরকে দেখাবো। এই যে হচ্ছে দেখো আমার রুমের দরজাটা। তো এই হচ্ছে দরজাটা খুললাম আমি, আর দরজাটা আমি আটকাইনি, তার কারণ হচ্ছে তার দেওয়া আছে ওপরে। তো দেখো এই যে হচ্ছে এদিকে খাটটা রাখা হয়েছে, আর এদিকে দেখো জানলার ওপর অনেক কিছুই রয়েছে মেয়ের জিনিস। আর এইদিকে দেখো জানলার উপর একটা টেডি বিয়ার আছে, কম্বল আছে, আর টুকটাক জিনিস রাখা আছে। আর এদিকেও তাই, ঠিক আছে। আর এইখানটা দেখো শোকেসটা আছে। আর এইখানে দেখো মেয়ের আমার সবার জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। তার কারণ কি, আমার আগের যে আলনাটা ছিল না, সেই আলনাটা ভেঙে গেছে, তাই জন্য এখন কি করব, জামা কাপড় তো রাখতে হবে, তো ওইখানটায় আমি মানে রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমার মেন রুমটা। আর এই দেখো পাখা লাগানো হয়েছে, আর একটা কোনো রকম লাইট লাগানো হয়েছে। এখন ওই যে বললাম কমপ্লিট হয়নি। আর জানলার দেখো এখনও কিন্তু যে স্লাইডিং করাবে সেই স্লাইডিংটা হয়নি। তো এই গেল আমার রুমটা। এবার দেখো এই যে ডাইনিং প্লেসটা এটা, আর ডাইনিং প্লেসে কিন্তু ডাইনিং টেবিলটা পাতা আছে, টেবিলের ওপর একটা টেবিল ল্যাম্প আছে, আর ওইখানে দেখো মাম্মা। তো এই হচ্ছে ডাইনিং প্লেসটা। আর আমাদের ডাইনিং প্লেসটা কিন্তু মেন গেট থেকে ঢুকেই ডাইনিং প্লেসটা। আর ওদিকে দেখো রান্নাঘর, ওদিকে দেখো আমার রুমটা সোজা। আর এইদিকে দেখো একটা রুম আছে, এই রুমটা কিন্তু মায়ের, কিন্তু মা থাকে না। আর তোমাদের কিন্তু বারবারই বলছি পুরো কমপ্লিট হয়নি, কোনো রকম থাকার মতন হয়েছে। আর এই যে দেখো মায়ের রুমটা, আর দরজাগুলো কিন্তু সব রুমেরই একই রকম। তো চলো আমি একটু লাইটটা জ্বালিয়ে নিই। তো লাইটটা জ্বালিয়ে দিলাম। আর মায়ের রুমেও দেখো একটা আলমারি রাখা আছে, একটা খাট রাখা আছে, খাট বলো বা চৌকি বলো, একটা ড্রেসিং টেবিল রাখা আছে, চেয়ার রাখা আছে, ড্রেসিং টেবিলে জামা কাপড়। আর ঘর কিন্তু এখনও গোছ গাছ হয়নি, মানে যেমন তেমনভাবে যেদিকে যা পেরেছি তাই রেখে দিয়েছি। কি করব, আস্তে আস্তে সব করব, গোছাবো। এই হচ্ছে মায়ের রুমটা। আর আমাদের রুমটা কিন্তু বেশ বড়, মায়ের রুমটা কিন্তু একটু ছোট, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি আমাদের পায়খানা বাথরুম। এই যে এটা হচ্ছে পায়খানা বাথরুম, আর এটাও কিন্তু এখনো আনকমপ্লিট, ঠিক আছে। তো আমাদের আর একটা ঘরে আর কি আছে, সেখানেই আমরা ব্যবহার করি সেটাতেই, তো এটাতে যাই না, এখানে এখনো দরজা লাগানো হয়নি। তো দেখতেই পেলে যে যতটুকু যা আছে দেখালাম। এবার হচ্ছে ওপরে, তো সিঁড়ি দিয়ে যাচ্ছি, আর সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু সোজা আমাদের ঠাকুরঘরটা। আমি আগের একটা ভিডিওতে আমাদের ঠাকুরঘরটা দেখিয়েছিলাম, তো তখন সন্ধে সন্ধে হয়ে গেছিলো, ভালো দেখা যায়নি। এখন আমি দেখালাম, ঠাকুরঘরটাও কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে। আর ঠাকুর ঘরে কিন্তু তোমার নানান রকমের সেই কাজের যন্ত্রপাতিগুলো রাখা আছে। আর এইখানে ইচ্ছা আছে টাইলস বসানোর, তারপরে রং টং হবে, এখনও কাজ হয়নি। তো যতটুকু যা হয়েছে দেখাচ্ছি।
তারপরে এই যে ওপরে উঠে গেলাম এখান থেকে সিঁড়ি দিয়ে, আর উপরে গেলাম না। বন্ধুরা তোমাদেরকে দেখালাম সবটাই কোথায় কি আছে, যতটা পারলাম যতটুকু হয়েছে তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা বলো কেমন হয়েছে। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সাজানো গোছানো যতটুকু যা পেরেছি তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো আজকের মতন বাই বাই, সবাই এই ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি।